আশরাফ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
হ্যাঁ, আসিফ ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই আমি একটু বলি, আমি ওই ১৩ সালে বুঝছেন, ওই মাদ্রাসায় পড়তাম। আমি ওই ওই গাবতলীতে বেরিয়ে এসেছিলাম ওই নাস্তিকদের বিরুদ্ধে, ওই শাপলা চত্বরে গেছিলাম। এবং আপনার নামও শুনতাম অনেক, লেখালেখি অনেক পড়ছিলাম সেই সময়। ওই সময় মাদ্রাসাতে মোবাইল ব্যবহার করা নিষেধ ছিল। পরে ওই সময় থেকেই মানে আপনাদের লেখা লেখা অনেক পড়ছি। পরে আস্তে, আস্তে, আস্তে মানে আপনাদের রুচি ভালো আরকি। এখনো মুমিন আমি। তবে আপনাদের নিয়ে আগ্রহ অনেক ছিল সে সময়। বুঝছেন ভাই, আমি হেফজখানায় পড়ছি, এখন সৌদিতে থাকি।
আচ্ছা, আচ্ছা। খুবই ভালো সৌদিতে থাকেন। কিন্তু আপনি কি কোন আলোচনা আছে বা কোন বিষয় বলার আছে?
না, আমার বলার আছে কি যে আমি আপনার অনেক কথাবার্তা ভালো লাগে। মানে মানবতার দিক থেকে এবং সভ্যতা এবং ধর্ম আসলে বের হওয়ার বিষয়টা অনেক কঠিন, বুঝছেন? মানে বুক চিরে যায়, কলিজা খুলে যায় বিষয়টি এমন। লক্ষ, লক্ষ মানুষ, এরপরে কোটি, কোটি মানুষ কেমন যেন লাগে বিষয়টা কি অন্যরকম লাগে। আসলে এই সমাজ ব্যবস্থার যে বিষয়টা এরকম অনেক কঠিন মনে হয়। তো আপনারা কিভাবে পারলেন ভাই এভাবে? আমরা তো এভাবে হয় না, মন থেকে আসে না এভাবে কিছু বলতে, কাউকে কিছু বলতে বা বুঝাইতে। কিন্তু ফিল করি যে ভালো কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা একঘেয়েমি, কোনটা জুলুম হচ্ছে, কোনটা অন্যায় হচ্ছে, কোনটা মানবতার দিকে ভালো। এটা বোঝা যায়, সাধারণ জ্ঞান বোঝা যায়, বুঝছেন ভাই?
ফারাজ ভাই, আপনি কি কিছু বলবেন?
<clears throat> আচ্ছা, thank you ইয়ে ভাই। আপনি যে বুঝতে পারছেন, হ্যাঁ, এই জিনিসটা কঠিন। এই যে যখন আপনি বুঝতে পারবেন ফাইনালি যে আপনাকে ধর্মের নামে এত বছর ধরে স্ক্যাম করা হইছে, আপনার ফ্যামিলিকে স্ক্যাম করা হইছে।
শোনেন, আমি তো হেফজখানায় পড়ছি, বাচ্চাদের যেভাবে মানে মারে হুজুররা, মানে আমি অবাক হয়ে যাই। আমি এখন মনে পড়লে অনেক খারাপ লাগে। আমি যে সময় পড়ছি হেফজখানায়, আমি পুরা শেষ করছি, পরে জামাতখানায় পড়ছি। ওই গাবতলী অবস্থান করছিলাম আমি আপনাদের ওই সময় আন্দোলনের সময় শফি সাহেব হুজুর ডাকছিল, ওই রাত্রে ওখানেও গেছিলাম, শাপলা চত্বরে গেছিলাম। যাই হোক, ওই অনেক কাহিনী। বিষয়টা যেটা বলবো, ওই যে সময় আমরা পড়ছি হেফজখানায়, তো হুজুর এত পিটাইতো, মানে একটা একটা লোকমা গেলে, একটা ভুল গেলে, মানে অমানবিক। আমি এখন মনে পড়লে খুব খারাপ লাগে যে একটা ছোট পিচ্চিকে একটা লোকমার জন্য এইভাবে পিটাইতে পারে একটা মানুষ। যাই হোক, এরপর তাদেরকে সম্মান করে, তাদেরকে ওই ৩ বেলা এনে খাওয়ায়, দস্তারখানা দেয়, খেদমত করে, ইয়া করে। মানে এখন ভালো লাগে না, বুঝছেন ভাই? অনেক মানে নিজের ভিতরে ফিল হয় আসলে এইগুলো ঠিক না। পড়ালেখার যে ব্যবস্থা, এরপরে একটা মানবিক যে মানে আদর্শর যে ওরকম মনে হয় না, বুঝছেন? আসিফ ভাই।
আচ্ছা।
জি ভাই, এটা একটু কষ্ট লাগার জিনিস। হ্যাঁ, আসিফ ভাই আপনার কাছ থেকে আমি শুনতে চাচ্ছি।
ঠিক আছে আশরাফ ভাই, আপনার কথা শুনে তো আমাদের খুবই ভালো লাগছে। আপনি যে এগুলো নিয়ে চিন্তা করছেন, এই জিনিসটা ভেবে ভালো লাগতেছে। ছোটবেলায় যে আপনার সাথে যেই ইয়াটা হয়েছে সেটার জন্য না। সেটার জন্য আমরা আপনার সাথে সমব্যথী। কিন্তু আমরা এই জিনিসটাই প্রচার করি যে বাচ্চাদের কোন অবস্থাতেই গায়ে হাত দেয়া যাবে না, কোন অবস্থাতেই মারধর করা যাবে না। ফারাজ ভাই, তাহলে আপনি কিছুক্ষণ কথা বলেন, আমি ঘুরে আসি ফারাজ ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আশরাফ ভাই আপনাকে বিদায় জানাই। দেখি আমরা তাহলে নেক্সট কাউকে যুক্ত করি। ঠিক আছে?
আচ্ছা, ওকে, ওকে।
ওকে, thank you ভাই, যুক্ত থাকার জন্য ধন্যবাদ। ওকে।
মিস্টার এক্স আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যাঁ ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালো আছি, বলুন।
আচ্ছা ভাই, আমরা তো জানি যে মহাবিশ্ব সৃষ্টির
জোরে বলতে হবে।
আমরা তো জানি যে আসলে মহাবিশ্বের এই আগে আরকি একটা ভাই, এখনো কি শোনা যাচ্ছে না?
জোরে বলতে হবে।
হ্যালো?
খুবই লো। এখন শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ঠিক আছে। এখন মনে হয় ক্লিয়ার নাকি?
জি ভাই, বলেন।
হ্যাঁ, আমাদের মহাবিশ্বের আগে তো একটা বিন্দুতে ছিল আরকি। পরবর্তীতে তো আসলে ওইটা স্প্রেড হয়। এখন তো দিনকে দিন স্প্রেড হচ্ছেই। ভাই, কি আমি কি ঠিক বলছি?
সো ফার ঠিক আছেন, বলেন।
তো আমি জানতে চাচ্ছি যে মানে এই এই গ্যাসের কুণ্ডলী থেকে বা বিভিন্নভাবে তো আমাদের পৃথিবীতে আসছে। তারপরে সৌরজগৎ সৃষ্টি হয়েছে। তারপরে আপনার গ্যালাক্সিটা সৃষ্টি হয়েছে। তো আমার কথা হচ্ছে যখন একটা বিন্দুতে ছিল এর আগের কন্ডিশনটা কি ছিল আরকি? মানে কোন ভ্যাকুয়াম থেকে তো আর কোন কিছু সৃষ্টি হইতে পারে না। না এটা
বিগ বিগ ব্যাং এর আগে কি কন্ডিশন এ ছিল সেটা জানা যায় না ভাইয়া।
মানে বা কোন এরকম তত্ত্ব কি আছে বা মানে কোন বই পাওয়া যাবে যেটা আমি মানে ওই সময়কার অবস্থা সম্পর্কে জানতে পারি যে কোন কন্ডিশনে সমস্ত গ্যাস একীভূত হয়ে বিগ ব্যাং তৈরি হলো?
আপনি ইন্টারনেটে ইন্টারনেটে আপনি ইন্টারনেটে সার্চ করে ইয়ে করতে পারেন। আপনি ইন্টারনেটে সার্চ করে রিসার্চ আর্টিকেল পড়তে পারেন। বাট কোন ওরকম মানে সায়েন্টিফিক এভিডেন্স নাই। যেটা আছে সেটা হচ্ছে সায়েন্টিফিক হাইপোথিসিস আছে। আমাদের জ্ঞানের শুরুটাই হচ্ছে বিগ ব্যাং থেকে, মানে যেখান থেকে মহাবিশ্বটার এক্সপ্যানশন টা শুরু। এর আগে কি হইছে we don't know. এর আগে কি ছিল we don't know.
আ এটা এটা তো জানা যায় যে কোন কন্ডিশনে যে গ্যাসগুলো এক হইলো এবং বিগ ব্যাং এর সৃষ্টি হইলো, এটা তো জানা যাবে নাকি?
গ্যাস ভাই, ওই সময় তো গ্যাসই ছিল না। গ্যাস এক হইল মানে কি?
তো ভাই, বিগ ব্যাংটা তো আসলে মানে কোনো মানে গ্যাসের ভিতর আপনার ইয়ে না ধূলিকণা গ্যাস এগুলা নিয়েই তো হইছে না?
দূর ভাই। <chuckles> বিগ ব্যাং সিঙ্গুলারিটি ছিল। সিঙ্গুলারিটির ওই জায়গায় তো গ্যাস থাকে না রে ভাই। গ্যাস থাকতে হলে তো আলাদা আপনার পার্টিকেল থাকতে হবে। ওই সময় তো কোন পার্টিকেল ছিল না।
ও, তো আসলে বিগ ব্যাং তাহলে
দেখেন ভাই, এগুলা এগুলা নিয়ে শুনেন ভাই, মিস্টার এক্স, এগুলা নিয়ে জানাটা এত সহজ সহজ না। আপনি বিগ ব্যাং নিয়ে পড়তে চান, আমি আপনারে কি বইয়ের কথা বলব? আমি তো বিগ ব্যাং এর বই আ আপনি আপনি আ ইউনিভার্স আউট অফ নাথিং বইটা পড়তে পারেন।
না, আমরা যেটুকু পড়ছি স্কুল লাইফে ভাই সেটা তো সামান্যই ছিল আরকি।
বাট এটার মধ্যে বিগ ব্যাং নিয়ে ঠিকমতো মানে অত ইন ডিটেইল বলা আছে কিনা আমার মনে নাই। আ আ Universe Out of Nothing বই পড়তে পারেন, আপনি ইয়েটাও পড়তে পারেন। আপনি আম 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 ইসের, আরে আমার বইটার নামটা একদম খেয়াল আসতেছে না। পপুলার একটা বই।
বাট এগুলো তো ভাই আমি যতদূর জানি, আমার জানা ভুল হইতে পারে। মানে যে তত্ত্বগুলো আছে সেগুলো তো একদম 100% প্রমাণিত না।
100% প্রমাণিত না মানে ওয়ার্কিং
মানে এটা তো জাস্ট একটা ধারণা নাকি?
ইয়ে আরকি। ও, <chuckles> জাস্ট একটা ধারণা এরকম না। মানে ওয়ার্কিং মডেলটা কাজ করে আরকি।
তো এটা কি বই? বাংলা কোনো ভাই বই থাকলে ভালো হয়। ইংলিশটা আসলে ওইভাবে তো আসলে।
বাংলা বই ভাই, বাংলা বই পড়ে আসলে কোন লাভ নেই। বাংলা বই পড়ে লাভ নেই। আপনি আপনি যদি ইংরেজি পড়তে পারেন, একটা ছোট বইয়ের নাম বলতে পারি যে 'Universe in Hurry' by Neil deGrasse Tyson। এই ইউনিভার্স কি জানি for People in a Hurry, Astrophysics for People in a Hurry মনে হয় বইটার নাম। Astrophysics for People in a Hurry এই বইটা পড়ে দেখতে পারেন। এই বইটা মোটামুটি একটু সিম্পল করে ছোট একটা বই আছে।
Astrophysics in people of hurry. ভাই, <coughs> ফারাজ ভাই।
Astrophysics for People in a Hurry.
হ্যাঁ, for In a hurry. আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এই জিনিসগুলো বেসিক বিগ ব্যাং এর পর থেকে কাহিনীটি এগুলো নিয়ে জানা হয়েছে ভাই, কিন্তু এর আগে কি ছিল বা ওই সময়কার যে এনভায়রনমেন্ট।
হুম। এর আগে কি ছিল এটা নিয়ে আপনার কোন বই আমি সাজেস্ট করতে পারব না। কারণ এর আগে কি ছিল এর সম্পর্কে কোন সায়েন্টিফিক এভিডেন্স নেই।
আমি আমি বলতে চাচ্ছি যে ভাই, ভ্যাকুয়াম মানে একদম মনে করেন ভ্যাকুয়াম থেকে তো কিছু সৃষ্টি হইতে পারে না, কোনোটা তো এনভায়রনমেন্ট তৈরি হয়েছিল যার জন্য ওই।
আপনি কেমনে জানেন কোন ভ্যাকুয়াম থেকে কোন কিছু সৃষ্টি হতে পারে না? কেমনে জানেন? আপনি সৃষ্টির ডেফিনিশন কি দিতেছেন?
না না, মানে ভাই ওই অর্থে না, মানে আমি যেটা দেখতে পাই যে ভ্যাকুয়ামে যেটা হয় ওখানে তো কিছুই থাকে না।
আপনার ইনটিউশন শোনেন ভাই, আপনার ইনটিউশন দিয়ে আপনি যদি মনে করেন যে আপনি মহাবিশ্বের সূচনা বা বিগ ব্যাং এর আগে কি ছিল সেটা আপনি বের করবেন। এটা একটা ভুল পদ্ধতি। নিতান্তই, নিতান্তই ভুল পদ্ধতি। আপনি যদি আপনার ইনটিউশন ব্যবহার করেন। ওইখানে ইনটিউশন না, ওইখানে অ্যাকচুয়াল সায়েন্টিফিক এভিডেন্স দরকার হবে। বুঝতে পারছেন?
না আসলে ওইভাবে জানা নেই, ঠিক আছে আপনার কথা ঠিক আছে, কিন্তু আমার হচ্ছে ভ্যাকুয়াম মানে তো সেখানে বাতাসও থাকে না।
আপনি আমি জানা নাই জানা আরে ভাই, বলতেছি বুঝেন না। আপনার ইনটিউশন মানে আপনার পূর্বলব্ধ জ্ঞান, আপনি যতদূর জানেন, পূর্বলব্ধ যতটুকু জ্ঞান আছে ওই জ্ঞান দিয়ে যদি আপনি মনে করেন আপনি ইউনিভার্সের সূচনা যাচাই করবেন যেখানে আমাদের আ ওই যেখানে আমরা জানি না যে স্টেটে ইউনিভার্সের ল গুলা ওই সময় মানে ন্যাচারাল ল গুলা কিভাবে কাজ করে না করে সেটা সম্পর্কে যদি আমাদের বিন্দুমাত্র আইডিয়া না থাকে বা বিন্দুমাত্র কি মোটামুটি আইডিয়া যদি না থাকে, আমরা কোনভাবেই বলতে পারব না যে ইউনিভার্সে আমরা যে স্টেটে ইউনিভার্সের মধ্যে আমরা যে প্রপার্টিসগুলো দেখি এটা হলে এটা হবে, এটা হলে ওটা হবে। এইভাবে যে আমাদের ইনটিউশনগুলা ইয়ে করে, বিল্ড আপ করে সেম জিনিসটা আমরা সেম আ আ সেম ইয়েগুলো আমরা সেম প্রপার্টিসগুলো আমরা ইউনিভার্স বিগ ব্যাং এর আগে যে স্টেটটা ছিল সেই স্টেটটাতে আমরা এপ্লাই করতে পারব। ওই ইনটিউশন ব্যবহারই করা যায় না। আমরা বলতে পারব না যে ওই ইনটিউশনগুলো ওইভাবে কাজ করবে।
সেজন্য তার কি
আমি আপনাকে আরেকটু সিম্পল ভাবে বুঝাই।
যদি হতো আর কি বই সাজেশন।
ক্লাসিক্যাল ফিজিক্স ক্লাসিক্যাল ফিজিক্স আর কোয়ান্টাম ফিজিক্স এই ২ টা যে ডিফারেন্ট এই জিনিসটা কি জানেন?
ভাই ওইভাবে শুনছি যে ডিফারেন্ট, কিন্তু ওইভাবে পড়া নাই থিওরি আর কি।
শুনছেন শুনছেন তো? আচ্ছা শুনছেন। আলাদা কিভাবে আলাদা ওটা আপনার জানা থাকা দরকার নেই।
হ্যাঁ, শুনছি শুনছি।
বাট শুনছেন তো ডিফারেন্ট। ইউনিভার্সের ভিতরেই আপনি ক্লাসিক্যাল ফিজিক্স এর সাথে যেখানে কোয়ান্টাম ফিজিক্স ম্যাচ করে না, আপনি যদি মনে করেন আপনি ক্লাসিক্যাল ফিজিক্স দিয়ে ব্যবহার করবেন ইউনিভার্সের সূচনার আগে, এই ইনটিউশনটা মনে করাটা, এই জিনিসটা ধারণা করাটা একটা ভুল কনসেপ্ট। মিস্টার এক্স ভাইয়া, যে ওইখানে ইয়ে থেকে কোনো কিছু হইতে পারবে না বা ওইখান থেকে কোনো কিছু হইতে পারবে না। Who knows? আমাদের কাছে কোনো এভিডেন্স নাই যে কিসে থেকে কি হইতে পারে, কিসে থেকে কি হইতে পারবে না।
মানে কিছু বলা যাচ্ছে না, মানে কিছুই বলা যায় না যদি এভিডেন্স নাই।
এভিডেন্স না থাকলে আমরা আমাদের ইনটিউশন ব্যবহার করতে পারব না এখানে।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা ভাই, আরেকটা কোশ্চেন করি।
আচ্ছা। আচ্ছা, একটা সেকেন্ড। এখানে একজন এই নামে লিখছেন যে আমার মাইক্রোফোন কেন অন হচ্ছে না কেন? আপনি যখন যুক্ত হবেন, যুক্ত হওয়ার পরে মাইক্রোফোন আর ইসের পারমিশন দিতে হয়। আপনি যদি পারমিশন না দেন তাহলে এভাবে ডিভাইস not connected দেখাবে। আপনার এটা পারমিশন দিয়ে ক্যামেরা এবং মাইক্রোফোনের পারমিশন দিয়ে দেন যুক্ত হইতে হবে। আমি আপনাকে বের করে দিচ্ছি, আরেকবার চেষ্টা করেন। বলেন।
ভাই, আমি কি রিসেন্ট কোনো বিষয় নিয়ে কথা বলতে পারি?
Sure, sure.
মানে এটা কিছুদিন আগে হয়েছে, ওই যে আপনারা শুনছেন কিনা জানি না, মাগুরাতে আর কি শিমুল গাছের কেটে নাকি ওইখান দিয়ে রক্ত বের হয়েছে, মানে তাদের ভাষায়। দেন ওইখানে নাকি যারা কাটতেছিল ওনারা ছিল হচ্ছে, গাছটা যারা কাটতেছিল ওনারা ছিল মুসলিম। তো ওইখানে কাটার শুরুতে আর কি করাত দিয়ে তো কাটতেছিল। দেন তো ওনারা নাকি মানে ফিল করে ওইখানে তাদের শরীরটা ভার হয়ে আসতেছে এবং তাদের ওইখানে কাজ করার মাগুরাতে ভাই, মাগুরাতে।
কোথায়? বুঝি নাই। আরেকবার বলেন কোথায়? ওকে। মাগুরাতে কি হইছে?
তো দেন তারা ওই এবং মাগুরাতে হয়েছে কি, তারা একটা শিমুল গাছ কাটতেছিল।
ওকে।
দেন হচ্ছে তারা যখন করাত দিয়ে কাটে, তো কাটার কিছুক্ষণ পরে তারা ফিল করে যে ওইখানে তাদের শরীর আর কি ভার হয়ে আসতেছে এবং তারা মানে ওইখানে উপযুক্ত পরিবেশ ফিল করতে পারতেছে না এবং কিছুক্ষণ পরে নাকি তারা অসুস্থ হয়ে পড়ে এবং তারা নাকি হাসপাতালে ভর্তি হয় এবং দেন হচ্ছে ওইখানে আপনার মানুষরা অলৌকিক কিছু ভেবে হিন্দুরা পূজা করা শুরু করছে। আর ওই মুসলিম যারা কাটতেছিল তারা আল্লাহ আল্লাহ করতেছে আর বলতেছে যে আমাদের ক্ষমা করেন, ক্ষমা করেন। এরকম একটা নিউজ আর কি সামনে আসলো, ভিডিও লাইভ শো যারা প্রতিবাদ করছে। তো এই জিনিসটা আসলে আসলে ডিফাইন করার মতো কিছু নাই। তারপর আমি আর কি আপনারা কিভাবে এটাকে মানে ব্যাখ্যা করবেন আর কি, এটা জানতে চাচ্ছি।
আমি ভাই এটা জানি না কি হইছে না হইছে। সো আমি কোন এই সম্পর্কে অপিনিয়ন দিব না। বাট আমি ইউনিভার্সের মানব সভ্যতার সূচনা থেকে এই পর্যন্ত প্রতি মুহূর্তে, মুহূর্তে কি পাওয়া যায়? প্রতি মুহূর্তে, মুহূর্তে অতি প্রাকৃতিক ক্লেইম পাওয়া যায়। এর এই সপক্ষে কি পাওয়া যায় না?
হ্যাঁ,
এর সপক্ষে কোনো বা কোন ধরনের কোনো এভিডেন্স পাওয়া যায় না। কোন ধরনের কোনো অবজেক্টিভ এভিডেন্স পাওয়া যায় না। কি পাওয়া যায়? শুধুমাত্র দাবি পাওয়া যায়। সো আমি এই দাবি আর এই বুংচুং কথা শুনতে মানে মোটেও মানে ইয়ে না মানে ওইটাতে ইন্টারেস্ট পাই না।
ইন্টারেস্টেড।
মানে ইন্টারেস্ট পাই না। না পাওয়ার রিজন হচ্ছে বহু দাবি আছে, এরকম হাজারো, হাজারো দাবি আছে। কিন্তু কি নেই? কোন ধরনের কোন প্রমাণ নাই। বাট আমি জানি না ওই পার্টিকুলার ওই জায়গায় কি চলতেছে না চলতেছে। মোস্ট প্রবাবলি যেটা হবে ওটার পিছনে একটা কি থাকবে? একটা ন্যাচারাল কোন একটা কজই থাকতে পারে। কজটা মানে একটা ন্যাচারাল কজই থাকবে। এই পর্যন্ত যত এভিডেন্স পাওয়া যায় সবকিছুর পিছনে কি থাকে? একটা ন্যাচারাল কজ থাকে। তো এটার পিছনে কি থাকবে? মোস্ট প্রবাবলি একটা ন্যাচারাল কজই থাকবে। ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ, সেটা থাকতে পারে কিন্তু আচ্ছা ঠিক আছে ভাই, বিদায়।
ওকে, ঠিক আছে ভাইয়া। Thank you. ধন্যবাদ। দেখি let's find someone else. আচ্ছা, নাস্তিক ইমরান, নাস্তিক ইমরান আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। ইমরান।
<coughs>
এই ফাকিং কাশি জিহাদ, চিন্তা করেন অবস্থা। সত্যের সন্ধান আপনাকে যুক্ত করেছে, আমি একটু বলুন।
হ্যালো, আমার কথা শোনা যাচ্ছে?
শোনা জি, শোনা যাচ্ছে, বলুন।
হ্যালো, আমি আপনার মায়ের যদি মাদারচোদ খানকির পোলা, মাদারচোদ ইসলাম নিয়ে কথা বলাস মাদারচোদ, তোর মায়ের যদি খানকির পোলা, চুপ মাদারচোদ।
শোনা যাচ্ছে, বলেন ভাইয়া। ওকে। এতে কি ভাই আপনার শিশু সুদানের নবীর ইয়াটা ভালো হয়ে গেল?
খান
চরিত্র ভালো হয়ে গেল?
কোন দিক দিয়ে তুই বাইরে হয়েছিস ওইটা বল আমারে। পিছন দিক দিয়ে না নাকি সামনের দিক দিয়ে? মা
নবীর হেরা গুহা থেকে বেরিয়েছে কিনা দেখতে হবে ভাই।
তোর মায়েরে আমি চুদি,
আপনি কি মনে করছেন সত্য সন্ধান ভাই, আপনি কি মনে করতেছেন আপনি আমাকে গালিগালাজ করলে আপনার নবীর চরিত্রটা ঠিক হয়ে যাবে? মানে কি এখানে কি প্রুভেন হচ্ছে? আপনি মানে অ্যাচিভমেন্টটা কি?
তোর মায়েরে চুদি, তোর মায়েরে চুদি, আসিফ মহিউদ্দিনের মায়েরে চুদি।
অ্যাচিভমেন্ট
এই আ মোহাম্মদের অনুসারীরা তো সেটা ছাড়া আর কিছু পারে না ভাই। সবার মাকে, বোনকে
আসছে আর
এটাই তো করতে চায়। মোহাম্মদের অনুসারী তো আপনি একদম সাচ্চা নবী মোহাম্মদের অনুসারী। বোঝাই যাচ্ছে কথা থেকে পরিষ্কার। যে আপনি একদম সাচ্চা মোহাম্মদের এক্কেবারে সাচ্চা মোহাম্মদও যে কাম করে গেছিল, কাফেরদেরকে মেরে-মুরে তাদের মা-বেটিকে গনিমতের মাল হিসেবে তুলে।
আপনারা ইসলাম
আসিফ ভাই, আপনার কি অপ্রাপ্ত বয়স্ক মা আয়েশাকেও কি মোহাম্মদ ইয়ে করে দিছিল নাকি হাঙ্গা করে দিছিল?
হ্যাঁ, হ্যাঁ, আমাদের মা, আমাদের সবার মা
ইসলাম ত্যাগ করে কি
শিশু শিশু শিশু
আয়েশা,
হারাইছেন, দেশ হারাইছেন,
আয়েশাকে
আমাদের শিশু মা আয়েশাকে বিছানায় তুলে মোহাম্মদ মনে
সবকিছু হারাইছেন, বিক্রি করতে আছে।
এভাবে শসা শসা খেজুর খায় যে সত্য সন্ধান ভাইয়ের উপরে যে ছবিটা আছে এরকম কি বাচ্চাকে শসা খেজুর খাওয়ায় মোটা তাজা করে তারপরে কি ওটা হাঙ্গা করে দিছিল বাচ্চাটাকে?
করেন
আমাদের বীরের নবী।
১ম এ তো ইয়া হচ্ছিল না, বুঝছেন? ১ম এ তো মোহাম্মদ যখন ১ম এ ইয়া করছে তখন তো মানে ঢুকতেছে না, বুঝছেন?
আচ্ছা, ইসলাম ইসলাম ত্যাগ করে কি পেয়েছেন?
তখন আয়েশা আয়েশা তখন চিৎকার করতেছে। আয়েশা তখন চিৎকার করে বলতেছে, "ছেড়ে দে, ছেড়ে দে, শয়তান ছেড়ে দে। তোর এত বড় শশা। মানে তুই তো" তখন আয়েশা দেখতে পাইল যে আসলে তো মুহাম্মদের শশা তো আসলে ছোট। বুঝছেন?
ইসলাম ত্যাগ করে তো জীবনে কিছুই পান না, ফ্যামিলি হারাইছেন।
কিন্তু এই ছোট শশা যখন মানে আয়েশাকে খাওয়াইতে চাইলো মোহাম্মদ, মোহাম্মদের ছোট শশা যখন আয়েশাকে খাওয়াইতে চাইলো, কিন্তু আয়েশা তো ভাই একদম বাচ্চা মেয়ে, তাই না? তখন হচ্ছে গিয়ে আয়েশা চিৎকার করে কাঁদতেছে।
আমার কথা বল।
এইজন্য কি আগে শসা মানে প্র্যাকটিস করেছে? আচ্ছা তাহলে ভাই এই যে শসা খাওয়ায় যে প্র্যাকটিস হইলো, এটা কি মুখ দিয়ে শসা খাওয়াইলে কোন প্র্যাকটিস হবে আসিফ ভাই?
আর মুখ দিয়েই যে খাওয়াইতে হবে এটা তো আপনারে বলে দেয়নি ফারাজ ভাই যে শুধুমাত্র মুখ দিয়ে।
ও আচ্ছা, খাওয়ায় ভিতরে নিতে হবে নাকি সেটা যে দিক থেকেই হোক।
নবী মানে আবু বকরের বাসায় গিয়ে বলছে যে মানে মেয়েটারে বেশি, বেশি করে শশা খাওয়াও এবং খেজুর খাওয়াও। ২ টা খেজুর খাওয়াবা, ১ টা শশা খাওয়াবা। এখন এটা মুখ দিয়ে খাওয়াবে না কোথা দিয়ে খাওয়াবে এটা তো বইলা দেয় নাই নবী। তো আবু বকর এবং তার বউ আয়েশারে কোন দিক থেকে শশা খাওয়াইতো এটা তো আমরা জানি না ভাই। এ বিষয়ে কোন হাদিসে কিছু বলা
আচ্ছা আসিফ ভাই, আপনি আপনি আমার একটা কথা বলেন তো, অ্যারাউন্ড ০.৫ ঘন্টা কমসে কম। ০.৫ ঘন্টা আমি লাইনে দাঁড়ায়া কোন একটা লাইভে ঢুইকা কোন কিছু বলার যোগ্যতা নাই। শুধুমাত্র কি ভাই গালি দিয়ে আমার ধর্মটা সত্য এটা প্রমাণ করার <chuckles> কোন প্রসিডিউর আছে নাকি আসিফ ভাই? গালি দিয়ে গালি দিলে গালি দিলে কি এটা প্রমাণিত হয়ে যাবে যে আমার নবী সর্বকালের মতো অনুকরণীয় আদর্শ একটা ভালো লোক?
কিন্তু এরা এরা ফারাজ ভাই চলে গেছে, চলে গেছে।
<laughs> Oh my God! Cute, cute বাচ্চারা আসে রে ভাই। ২ দিন আগে আন্ডা ফুইটা বাইরাইছেন ভাই আপনারা। যদি মনে করেন ভাই ২ টা গালি দিয়ে একদম দুনিয়া উদ্ধার করে ফেলাবেন। তাহলে ভাই আপনাদের জন্য একটা জিনিসই বলার আছে আমার।
লক্ষ্মী সোনা জাদুর কণা টুনটুনি ঝুনঝুনি।
<laughs> ঠিক আছে, পরের জনের কাছে চলে যাই তাইলে।